আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি দুইটা বিষয়ে কথা বলবো। একটা হচ্ছে আইসিবির যে ৩০০০ কোটি টাকা, এ বিষয়ে একটু কথা বলবো, আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কিছু সিদ্ধান্ত তারা নিয়েছে সে বিষয়ে কথা বলবো। এবং এই ভিডিওটা আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং যতটুকু সম্ভব আপনারা প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করবেন। আজকে বুধবার ১৩ই নভেম্বর আইসিবি ৩০০০ কোটি টাকা পেল। যে ৩০০০ কোটি টাকা নিয়ে এত কিছু হলো, সেই টাকা আজকে পেল অবশেষে। এটার ব্যাখ্যাটা এরকম, অর্থ মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত একটা সুপারিশ বাংলাদেশ ব্যাংকের গভর্নর বরাবর পাঠানো হয়েছে। ব্যাংকের পক্ষে স্বাক্ষর করেন সচিব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ। ১৮ মাসের জন্য এই ঋণ বলবৎ থাকবে এবং আইসিবি যদি কোনো কারণে এই ঋণ প্রদানে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ ব্যাংক তা পরিশোধ করতে বাধ্য থাকবে। এ হচ্ছে মূল বিষয়। তো সুতরাং আইসিবি টাকাটা পেল। এই টাকার এফেক্ট মার্কেটে কী পড়তে পারে সে বিষয়ে একটু আলোচনা করব, শুনবেন। তার আগে আমি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দু একটা বিষয় বলি। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে মুখপাত্র রেজাউল করিম, উনি গতকালকে নাগরিক টেলিভিশনে আসছেন। উনি বলছেন যে ৫ তারিখের পরে যে কয়েকজন লোকের বিও অ্যাকাউন্ট বন্ধ করে রাখা হয়েছিল, যারা লেনদেন করতে পারতেছিল না, বিশেষ করে সাইদুর রহমান সাবেক মার্চেন্ট ব্যাংকের সভাপতি এবং আবুল খায়ের হিরো এবং শিবলি রুবাইয়াতুল ইসলাম এবং অন্যান্য যারা আছে, মানে যাদের শেয়ার অ্যাকাউন্টগুলো ফ্রিজ হয়েছে কিন্তু খুব বেশি কিছু শেয়ার এগুলোতে অপরাধের তেমন মাত্রা পায় নাই, তো অ্যাকাউন্টগুলো ছেড়ে দিবে, অ্যাকাউন্টগুলো ওপেন করে দেবে যাতে তারা লেনদেন করতে পারে, মার্কেটে যাতে লিকুইডিটি যে প্রবলেম আছে এটা যাতে খুব দ্রুততার সাথে কেটে যায়। যদি এটা ছেড়ে দেয় তাহলে কিন্তু মার্কেট আরও ভাইব্রেন্ট হবে। তো তারা সিদ্ধান্ত নিয়েছে কমিশন যে তারা অ্যাকাউন্টগুলো ছেড়ে দিবে। যদি পরবর্তীতে এরা কোনো প্রকার ইলিগেল কোনো কিছু অ্যাপ্লাই করে মার্কেটে, তখন কি তারা অ্যাকশানে যাবে। এখন আমি বিনিয়োগকারী যারা আমার ভিডিও শোনেন, আপনারা ভিডিও শেয়ার করবেন। আমি আপনাদেরকে এ বিষয়ে দুইটা বিষয় কী হতে পারে এ বিষয়ে বলি। আইসিবির টাকা যেহেতু ৩০০০ কোটি টাকা পাইছে, তারা ৬০% টাকা এর আগের বক্তব্য অনুযায়ী তারা মার্কেটে বিনিয়োগ করবে এবং ৪০% টাকা তারা কী বলে যে ঋণ আছে তাদের আগের, ওই ঋণগুলো পরিশোধ করবে। তো ৬০% টাকা ৩০০০ কোটি টাকা, ৬০% টাকা মনে হয় ১৭00 কোটি বা ১৫০০ কোটি টাকা, ১৫০০ কোটি না ১৮০০ কোটি টাকার মতো, হয়তো ১৭০০-১৮০০ কোটি টাকার মতো হবে। এই টাকাটা যদি মার্কেটে আসে, এর সাথে সাথে আপনারা নিশ্চিত থাকেন আরও ২০০০ কোটি টাকা মার্কেটে ঢুকবে। কেন ঢুকবে? যখনই আইসিবি টাকাটা নিয়ে ভালো ভালো শেয়ারে প্লে করবে, ইন্ডেক্স যখন আপ হবে, ইন্ডেক্স আপ হওয়া মানে হচ্ছে যে কোনো শেয়ারে কিন্তু আপ হয়ে যাওয়া, মানে সেটা জেড ক্যাটাগরি হোক আর এন ক্যাটাগরি হোক আর বি ক্যাটাগরি, যেই কোনো ক্যাটাগরির হোক, ইন্ডেক্স যখন প্লাস হবে তখন তার সাথে সাথে অন্যরাও উপরের দিকে যাওয়া আরম্ভ করবে। তো সুতরাং লিকুইডিটি যে ক্রাইসিসটা, এই যে আপনারা যে টাকার লেনদেন দেখেছেন এত কমে গেছে, যেটা নিয়ে এত কথা বলতেছিলাম, সেটা হয়তো অবশেষে কাটবে।
অনেকের মন খারাপ, আমি গত দুদিন ধরে দেখতেছি, আপনারা দেখতেছেন না মার্কেটে কোনো টু শব্দ না এখন, <clears throat> সমস্ত কিছু কিন্তু এখন পজিটিভ। আইসিবির টাকা পেলো, আর যাদের বি অ্যাকাউন্ট অফ করে রাখা হয়েছে সেগুলো ছেড়ে দিল, ছেড়ে দিবে হয়তো এই সপ্তাহে ছেড়ে দিবে আজকালকেই, যেহেতু গতকালকে নিউজ নাগরিক টেলিভিশনের। আর হচ্ছে 15% যে ক্যাপিটাল গেইন ট্যাক্সের উপর ব্যাট ট্যাক্স সেটাও ছেড়ে দিবে। মানে সমস্ত কিছু এখন positive, just market going on. মানে একটু মানে আপনাদেরকে এখন প্রেশার দিচ্ছে, প্যানিক দিচ্ছে। যদি আমি মনে করি যে আপনাদের খুব কষ্ট হয় যে পোর্টফোলিও দেখতে এখন, অথবা প্রতিদিনের এভাবে অস্থিরতা মার্কেটের, গত কয়েকদিন থেকে কিন্তু মার্কেটে অস্থিরতা, এখন কিন্তু মার্কেট পড়তেছেও না বাড়তেছেও না, এমন একটা জায়গায় আপনাদেরকে রাখা হয়েছে যাতে আপনারা প্যানিক হয়ে যান এবং অস্থিরতা আপনার ব্রেনে কাজ করে, মানে আপনি কেন বাড়তেছে না, কেন বাড়তেছে না, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু আপনাদের মাথায় এখন ঘুরতেছে। তাদের জন্য আমি বলবো আপনি পোর্টফোলিও দেখা এবং প্রতিদিন মার্কেট দেখাটা ছেড়ে দেন। আর প্রতিদিন পুঁজিবাজার দেখাটাও অন্যায়, এটা আমার ব্যক্তিগত মতামত। পুঁজিবাজার প্রতিদিন দেখার বিষয় না। তো যাই হোক, সব কিছু মিলাই আগামী দিনের মার্কেট পজিটিভ ইনশাল্লাহ, ইনশাল্লাহ আগামী দিনের মার্কেট পজিটিভ। এই আইসিবির টাকাটা এখন পাওয়ার পরে মার্কেটে যখন ইন করবে, এই টাকাটা কোনো রকম ইন করার আগেই দেখবেন যে শেয়ারের প্রাইস বেড়ে গেছে। কারণ যারা এতদিন শেয়ারগুলো এখন তাদের মধ্যে একটা দ্বন্দ্ব, যদি সত্যিকার অর্থে আইসিবি যদি মানে ভালো ভালো শেয়ারে ইনভেস্ট করতে যায়, করবে, অবশ্যই করবে, ভালো ভালো শেয়ারে ইনভেস্ট করবে, খারাপ শেয়ারে তো করবে না। এতদিন পর্যন্ত তো আইসিবি শেয়ার কিনতে পারে নাই, শেয়ারগুলো কিনছে কিন্তু বিভিন্ন ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংকের মালিকেরা, বা তারাই কি কিনে নিছে। আইসিবিকে তারা, আমি মনে করি আইসিবিকে এটা ক্যালকুলেশন বলে, আইসিবিকে তারা এত কম দামে শেয়ারগুলো আইসিবি কিনবে এটা তারা মেনে নেবে বলে মনে হয় না। তারা তার আগেই হয়তো মার্কেটকে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, যাতে বেশি দামে আইসিবিকে শেয়ারগুলো ধরিয়ে দেওয়া যায়। এটা হচ্ছে আমার মতামত, সাইকোলজিক্যাল ব্যাপার আর কি, আমি এটা মনে করি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আগামী দিনের মার্কেট পজিটিভ, জাস্ট একটু অপেক্ষা করুন। আপনারা প্রত্যেকে অনেক কষ্ট করছেন, ধৈর্য ধরছেন, ভালো কিছু ইনশাল্লাহ আসবে আগামী দিনে। সবচেয়ে ভালো লাগতেছে যে সমস্ত কিছু পজিটিভ, আর মার্কেট এখান থেকে ঘুরবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আমি নাম্বার দিয়ে দেবো, যদি কারোর প্রয়োজন মনে করেন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।